এসো বস, আমি সৃজনকে ডেকে দিচ্ছি।
শুনুন, আপনি যে ফোনে আমার বাবাকে বললেন দুদিনের মধ্যেই বাড়ি ছেড়ে চলে যাবেন, তা কোথায়? এখনো তো কোনো প্রস্তুতি দেখছি না।
আসলে কিছু ব্যাংকের কাজ বাকি রয়েছে, ওই জন্যই সৃজনের সাথে।
কেন এসব বাহানা দিচ্ছেন বলুন তো? সোজা কথা তো বললেই হয়, যতক্ষণ না আপনি আপনার ভাগ পাচ্ছেন ততক্ষণ এই বাড়ি ছেড়ে যাবেন না, তাই তো?
বৌমনি বলছিলাম চা। সে কি ইন্দু, তুমি কখন এলে?
তুমি বসো।
কি কি এই
তোমার সাথে কিছু দরকারি কথা আছে আমার।
বলো না। আর বলছিলাম চা খাবে তো?
না, তোমার বৌমনির সাথে আমার বাবার কথা হয়ে গেছিল। উনি বলেছিলেন দুদিনের মধ্যে উনি বাড়ি ছেড়ে চলে যাবেন। এখনো তো উনি যাননি।
বৌমনি চলে যাবে? কেন যাবে আর কোথায় যাবে?
কোথায় যাবো আমি কি করে বলবো? মোদ্দা কথা, উনি এই বাড়িতে থাকবেন না। আর উনি যদি এই বাড়িতে থাকেন তাহলে আমার সিঁথির সিঁদুরও।
ইন্দু প্লিজ চুপ করবে, তুমি কি বলছো তোমার মাথা ঠিক আছে তো? সবেমাত্র দাদাভাই মারা গেলেন, এই অবস্থায় বৌমনি কোথায় যাবে আর কেনই বা যাবে? একটা কথা মাথায় রাখবে, এই বাড়িতে বৌমনির সব থেকে বেশি অধিকার আছে, কারণ উনি এই বাড়ির বড় বউ।
তার মানে কি বলতে চাইছো তুমি? আমি ওনার সামনে এক মাথা সিঁদুর পরে পরে ঘুরে বেড়াবো আর উনি সেটা
না ইন্দু, তোমার কোনো চিন্তা নেই ইন্দু, আমি তোমাদের কারোর কোনোদিন অমঙ্গল চাইও নি আর হতেও দেবো না। আমি আসছি,
বৌমনি তুমি কোথাও যাবে না।
যাবে না মানে? উনি যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে পা রাখবো না।
আমি এখন চলে যাচ্ছি।
না বৌমনি, থামো বৌমনি। কিন্তু তোমার যদি মনে হয় তুমি এ বাড়িতে আসবে না, তাহলে তুমি নাও আসতে পারো,
সৃজন,
কিন্তু বৌমনি এই বাড়ি থেকে কোথাও যাবে না।
আমার কথাটা শোনো। আর
মালিনী, মালিনী তুমি, মালিনী তুমি আমায় ছেড়ে কোথাও যেও না মালিনী, মালিনী, মালিনী তুমি আমায় ছেড়ে কোথাও যেও না মালিনী, মালিনী, মালিনী তুমি আমায় ছেড়ে কোথাও যেও না। আমি তোমার সাথে সারা জীবন থাকবো মালিনী। হ্যাঁ হ্যাঁ মালিনী, মালিনী, হ্যাঁ হ্যাঁ মালিনী, মালিনী তুমি কোথাও যাও না। হ্যাঁ মালিনী, আমি তোমার সাথে থাকবো।
আজকে শরীর কেমন আছে?
আগের থেকে অনেকটা ভালো।
বলছি আজ তাহলে আর বেরিও না, কটা দিন ঘরে থাকো। এই রোদে বেরোলে বলা তো যায় না, জ্বরটা যদি আবার ঘুরে আসে।
বাড়িতে বসে থাকলে পেট চলবে কি করে? আর তাছাড়া দুদিন তো রেস্ট নিলাম, বাড়িতেই ছিলাম, আশা করি সব ঠিক হয়ে যাবে।
বলছি সৃজন, ইন্দু আর ফোন করেনি?
না,
তুমি তো একবার করতে পারতে। বেচারা মেয়েটা হয়তো ভুল বুঝে অভিমান করে চলে গেল।
কিসের ভুল বোঝা, ওরা তো আমাকে কোনোদিন প্রয়োজনই ছিল না।
আসলে কার যে কাকে প্রয়োজন বোঝা যায় না। তবে হ্যাঁ, এই মুহূর্তে তোমার একটা বউয়ের খুব প্রয়োজন। সেদিন রাতে জ্বরের ঘোরে তুমি যা বলছিলে,
আমার মালিনীকে খুঁজছিলাম, আমার মালিনীকে। আসলে আমি তোমাকে কোনোদিন,
বাহ, দাদাভাই মারা যাওয়ার এক মাস ঘুরতে না ঘুরতে নিজের রূপ দেখিয়ে দিলে।
না মালিনী, তুমি আমায় ভুল বুঝছো। আসলে কলেজে পড়ার সময় থেকেই আমি তোমাকে খুব পছন্দ করতাম। মনের কথা মুখে বলার আগেই দাদাভাইয়ের জন্য তোমার সম্বন্ধ আসে।
আর ইন্দু, তার মানে ইন্দুর ডিমান্ডটা সঠিক ছিল যে আমি বাড়ি ছেড়ে না গেলে ওই বাড়িতে আসবে না।
পুরনো কথা আমি আর শুনতে চাই না। দেখো, আমাকে তুমি ভুল বুঝো না প্লিজ। আচ্ছা বলছি, তুমি কি আমার,
কি?
না মানে দেখো, আমি তোমাকে বৌমনির মতোই, প্লিজ তুমি এই বাড়িটা ছেড়ে চলে যেও না। কি কি হল, তুমি কোথায় যাচ্ছ? মালিনী, আমি তোমায় জিজ্ঞেস করছি তুমি কোথায় যাচ্ছ?
আমার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকে যাব। আজ আর আমায় কেউ আটকাতে পারবে না।
কি পাগলামো করছো বলো তো? কি হয়েছে তোমার? তুমি আমাকে বলো।
কিচ্ছু হয়নি, যাও এখান থেকে।
তুমি এ বাড়ি থেকে যাওয়ার যদি সঠিক কারণ না বলো, আমি তোমাকে এক পাও যেতে দেবো না কোথাও। আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, ইন্দু কি তোমায় কিছু বলেছে?
জানো না, সারা পাড়াময় বলে বেরিয়েছে তোমার আর আমার মধ্যে একটা অবৈধ সম্পর্ক আছে।
দেখো, পাড়া প্রতিবেশী কে কি বলো তাতে আমার কিছু যায় আসে না।
আমার যায় আসে, তোমার না যায় আসলেও আমার যায় আসে। আমাদের এত সুন্দর একটা সম্পর্ক, সেটা কলঙ্কিত করবে আর আমি সেটা সহ্য করব? আচ্ছা, আমি চলে যাব।
আমরা আমরা এখান থেকে অনেক দূরে চলে যাবো, আমরা অন্য কোথাও চলে যাব।
কোথায় যাব সৃজন, কোথায় যাব? কতদিন পালিয়ে থাকবো আমরা? আমার কপালে তো কোনোদিনও সুখ জোটেনি, আর আগামী দিনেও আমার কপালে তো কোনোদিনই সুখ।
আমরা এভাবেই একসাথে বাঁচবো। অবৈধ সম্পর্ক আজ বৈধ হলো। বলো, এবারও চলে যাবে আমাকে ছেড়ে?